কিয়ামতের দিনে তোমার মুখে আল্লাহ তাআলা মোহর বেঁধে দেবে, তোমার মুখ দিয়ে কোনো কথা হবে না, মুখ সিলাই। পৃথিবীর বুকে হাতে কথা বলে কি বলে না? জিজ্ঞাসা করছি, উত্তর দিবেন না? হাতে কথা বলে কি বলে না? বলে তো বলে। সর্বপ্রথম যখন আধার কার্ড, এই 5 বৎসরে যখন ছোট কচিকাঁচা বাচ্চাদের যখন আধার কার্ড হয়, তখন 5 বছরে যখন যায় সর্বপ্রথম 5টা আঙুলই তাকে দিতে হয়, হয় না? এই যে 5টা আঙুল যখন দিয়ে দিল, তারপরে থেকে আর সেই 5 বছরের পরে থেকে ওই যে শুরু হয়ে গেল তার আধার কার্ড। এই আর মুখ মসিউর রহমানের মুখের প্রয়োজন নাই, বলতে হবে না যে আমি মসিউর রহমান। এই আঙুলটা, একটা আধার কার্ড যখন নিয়ে গেলাম, কোন ব্যাংকে টাকা তুলতে হবে, আমার কাছে এটিএমও নেই, আমার কাছে অন্য কোনো কিছু নেই, কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা আছে, আর ওই আধার কার্ডটা নিয়ে গিয়ে যদি টাকা তুলি তো আমাকে কি লাগে? কি লাগে? আধার কার্ড লাগে, এবং তার সঙ্গে আমাকে কি লাগে? এই বুড়ো আঙুলটা লাগে। কি লাগে? আমি যদি ওখানে গিয়ে ক্যামেরার কাছে বা সেই যে ব্যবস্থাপনা আছে সেখানে যদি বলে আমি মাসিহুর রহমান, আমার বাড়ি লোহাপুর, আমি আব্দুল জব্বারের ছেলে, 1000 টাকা বের করে দাও, দিবে? কিন্তু তখন মুখের প্রয়োজন নেই, আঙুল, বুড়ো আঙুলটা শুধু যদি লাগায় তাহলে সঙ্গে সঙ্গে বলে দিবে এটা মাসিহুর রহমান, বাড়ি লোহাপুর, ইনার বাবার নাম এটা। সব কিছু আঙুলের মাধ্যম দিয়ে আজ ভারতবর্ষ পারবে কি পারবে না? পারবে না। আজ যদি লুকিয়ে রাখি, আজ যদি সোনাডাঙ্গার মসজিদে বিচার হচ্ছে, বিচারক বিচার করছে জানে না, বিচারক জানে না কেউ অন্যায় করছে, কেউ অপরাধ করেছে, বিচারক শুধুমাত্র মুখের কথা শুনবে, আব্দুর রহমান কি বলল, আব্দুল লতিফ কি বলল। যার মুখ ভালো হবে, যে বলতে পারবে, বলার দিকে পটু থাকবে, বিচারটা তার দিকেই চলে যায়, যাই না? অন্যায় করার পরেও দেখবেন যে বিচারটা তার দিকে গড়ে গেল, আর যে মানুষটা সাদা সিধা ভালোভাবে পটু নয়, বলতে পারে না, বিচারটা কিন্তু তার দিকে হওয়া উচিত ছিল, কিন্তু তার দিকে বিচারটা হয় না। কেন? কারণ যিনি বিচারক সে তো জানে না ভবিষ্যৎ, জানে না যে আব্দুর রহমানের বাড়িতে কি কি কাণ্ড হয়েছিল। উনি শুধু ওটাই দেখবে যে দুটো সাক্ষী আছে, উনি শুধু ওটাই দেখবে যে কে ভালো বলতে পারছে, বলার মধ্যে যা দেখতে পাবে যে এই মানুষটা, তখন বিচারটা কিন্তু তার দিকে গড়ে যায়। এই জন্য আল্লাহ রাসূল যখনই বিচার করতেন তখন তিনি বলতেন, দুই পক্ষকে কি তোমরা জানো তোমাদের মধ্যে কেউ অন্যায় করছে, তোমাদের মধ্যে কেউ অবিচার করছে, তোমরা জানো? অতএব কিন্তু তুমি যদি অন্যায় হওয়ার পরেও যদি বিচার করাতে ভুল হয় আর তুমি যদি সেটাকে মেনে নাও, তাহলে তুমি যেন আগুনের টুকরা, আগুনের গোলা তোমার পেটের মধ্যে ভরলা।
তো যদি পৃথিবীর বুকে মানুষের সামান্যতম জ্ঞানে শুধু যদি মাসিহুর রহমানের এই গোড়ালি, এই বৃদ্ধাঙ্গুলটা যদি কথা বলে, এর কারণে যদি মাসিহুর রহমানের পরিচয় হয়, সেদিন কিয়ামতের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, এমত অবস্থায় আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখছেন আল্লাহর রাসূল হেসে ফেললেন। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলো আনাস বিন মালিক, ইয়া রাসূল, ঝগড়া করবে। আজ পৃথিবীর বুকে যেমন ঝগড়া করছে, কি বলছে? ওই যে বিচারের কথা বললাম, অন্যায় করার পর ওকে যখন আমার সাক্ষ্য আমি দিব, আমার সাক্ষ্য আমি নিজেই দিব, অন্য কারো সাক্ষ্য নেই। ওয়াতাতুকাল্লিমুনা আইদিহি, তার হাত দুখানা কথা বলবে, তার হাত কেমন ভাবে গিয়েছে, হাত দিয়ে কে কর্ম করেছে। নাম্বার আয়াতটা দেখে, এবং এত ইম্পর্টেন্ট আয়াত, এটা ভয়ঙ্কর আয়াত, আমি দৌড়ে বেরিয়েছি। হায় আফসোস, আমরা যদি এই আয়াতগুলো লক্ষ্য করি, ভাতিজা ছেলে এইরকমই আজ এক যুগ পার হয়ে গেল, এখানেই আছে। তো এটা দি আকিকা দিত, আকিকাটা কোন এই আরবি মাসে দি না ইংরেজি মাসে? তো তারিখ নাকি আরবি ক তারিখ? ক তারিখ? 9 তারিখ। অবস্থা দেখুন আমাদের, মানে আমরা ইসলামী, আমরা যে মুসলিম, এবং করে আমার মা বোনেরা কোরবানির সময় আরবি মাস না ইংরেজি মাস? আরবি মাস। তাহলে ইংরেজি মাসের সঙ্গে লেনদেন আছে, সঙ্গে ঘুমন্ত অবস্থায় থাকবে, লক্ষ্য থাকে না সেই সময় জাগরণ করে আছে। যেমনই রাত 12টার কাঁটা দেখছে, রাত 12টা বেজেছে, কাঁটা 1 মিনিট সরে গেছে, সেই সময় এমন কোন কর্ম করলো যে কর্মের কারণে সে বলে বসে করছি। সে তারা বাইরে যাবে ঘুরতে, তারা অনেক যুবক ভাই, সেই বাস ভাড়া বা তারা, আমরা আরবি মাসটাকে ফলো করতে পারি না। আফসোস, আমরা বাঙালি হয়েও বাংলা মাসটাকে ভালোভাবে ধরে রাখতে। খুশির দিন একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। কিন্তু আমরা দুঃখের বিষয়, মালানা আল্লাহ, আমার যদি মাল থাকতো, আমার সম্পদ মালানা, যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, ব্যবসা বাণিজ্য ভালোভাবে রাখে না, কিয়ামতের দিন তার বিচার, তখন এই ভাই ভাইকে চিনতে পারে। আপনি যে বলছেন আপনি আমাকে টানতে হচ্ছে, এখন আমি ওই মাকে ভালোবাসবো না বাসবো না, আর ওই ভাইকেই বা কেমন করে ভালোবাসবো?
তখন আমি বললে গেলেন, বরং আপনাকে যে দিবে না তার নিকটে আপনাকে বেশি পৌঁছাতে হবে, এটাই হতে পারেন। তখন দেখতে পাবেন যে আপনার সঙ্গে আল্লাহ কেমন ব্যবহার করছে, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মানুষকে শান্তিও দিতে পারছে, কারণ তার সে দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্টতম মানুষ বাস করে, মূর্খ ছেলে চলাফেরা করে, ব্যবসা বাণিজ্য করে, ইনকাম মাল নিয়ে আমি অমুক কাজ করতাম, এমন কাজ যেটা আল্লাহ ও আল্লাহ রাসূলের বিরোধী কাজ, যেমন সুদ। তো এই রকমই তোমাকে সেই ফাঁদে ফেলবো। এই যে 100 টাকা ধার দিল, তোমাকে এত টাকা এর মধ্যে লাগবে, 10,000 দিল 12,000 লাগবে। তো এই যে গরিব কাজ করতাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইনিও হচ্ছে দুনিয়ার বুকে যাতে দূরীভূত হবে ইনশাআল্লাহ তাআলা। এবার আমার যুবক ভাইরা, যারা বর্তমান অবস্থাতে আমরা যে দিন দুনিয়ায় চলাচল না করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসাবে চয়ন না করে রাসূল আমার মডেল হিসাবে যদি গ্রহণ করতে পারি, রাস্তাঘাটে যদি চলি আমাকে কেউ হত্যাও করে দেয়, তাহলে শহীদের দর। আমরা যদি বর্তমান লক্ষ্য করি আমাদের ভালোভাবে অর্থ উপার্জন হয় না, অনেক সময় ইনকাম করতে গিয়ে অর্থ এমন উপার্জন করে তার থেকে বেশি কুরুচিকর করছে, তার দিকে লক্ষ্য রাখা এবং তার প্রতি জবাব। কোরআন যদি একজন অমুসলিমও পড়ে তাহলে তিনি জানতে পারবে যে কোরআনের মধ্যে কেমন ভাষা প্রয়োগ করা হয়েছে এবং মানুষের সঙ্গে কেমন ব্যবহার করা হয়েছে। আমরা যদি লক্ষ্য করি আব্দুর রহমান বিন আউফ কেমন, যদি আমরা লক্ষ্য করি আব্দুর রহমান বিন আউফ যখন ইসলাম গ্রহণ করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী জান্নাত পাওয়ার কারণে, জাহান্নাম থেকে দূরে থাকার কারণে ইসলামে একজন ভাই এক রাখতে হবে যে আমারও কষ্ট হচ্ছে, কিন্তু আব্দুর রহমান বিন আউফ বর্ণনা করেছেন, আব্দুর রহমান বিন আউফ বুখারীর হাদিস, আব্দুর রহমান বিন আউফ তিনি বলছেন কাদিমনাল মাদিনাতা, আমি যখন মদিনায় গেলাম আখা রাসূলুল্লাহ তাআলাকে রাজি করার জন্য জান্নাত পাওয়ার আশায় আজ থেকে হচ্ছে ইনি তোমার মুসলিম ভাই। আমি এই আনসারী ইসলাম দরদি ভাই আল্লাহর রাসূলকে কেমন ফলো করেছেন, আল্লাহর রাসূলকে কেমন মেনেছেন, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এক ভাই ইসলাম দরদি ভাই সাদ বিন রবি বলছে, আব্দুর রহমান বিন আউফ, আজ থেকে আমার যত সম্পদ আছে আমি এই সম্পদ হচ্ছে তোমার, এবং আমাদের এইরকম ভাবে তো সহযোগিতা করা দূরের কথা, আমরা যাকাত যে প্রদান করতে বলা হয়েছে সেই যাকাতগুলো আমরা ঠিক তালাক দিয়ে দিব।
মানুষের যদি মানুষত্ব থাকে আর যদি স্ত্রী ওয়ালিয়া ইমরাতান, আমার কাছে দুজন স্ত্রী আছে, আব্দুর রহমান বিন আউফ।
ইসলাম দরদি, তোমার এই আহলিকা ওয়া মালিকা, তোমার সম্পদ এবং পরিবার বর্গ, আমি সেই দিকে যাব এবং আমি সেই দিকে গিয়ে ব্যবসা করব। সুবহানাল্লাহ।
তিনি
পরবর্তীতে একজন ধনী ব্যক্তি হিসাবে আবার পরিচিত হলে সুবহানাল্লাহ।
কিন্তু আজ তাদের পরিশ্রম এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস আপনারা সেদিন তো নাম লিখিয়েছেন।
একজন জমিদার ছিলেন। সেদিন আমি খয়রামারি জালসা করতে গিয়ে ওদিক দিয়ে লোক, এবং সেই বিলটা তো আমাদেরকে যে প্রত্যেক মসজিদের কাছ থেকে যে ডকুমেন্ট,
সেটা বেড়ে 1,30,000 অতিক্রম করেছে, 1.5 লাখ কাছাকাছি হয়ে গেছে। কিন্তু আমাদের মাদ্রাসার জায়গা, মাদ্রাসার জমি, মাদ্রাসার সম্পদ, মসজিদ ছিল মৌলভী সাহেবদের, আজও মনে হচ্ছে এই গুটি পাতে এগিয়ে কোন রকম এগোতে পেরেছে, সেই অর্থগুলো কাজে লাগাতে পারেনি।
ওই বেতনই আছে।
আর ধনী ব্যক্তি আছে যাদের অর্থগুলো যদি তারা খরচ করে, প্রত্যেকেই জানে যে আজ আমরা পান করে গেঁজা, সিগারেট, বিড়ি, বন্ধু বান্ধবে সব কিছু উড়িয়ে দিবে, কিন্তু সেই অর্থ দিয়ে যদি প্রতিষ্ঠান ভালো তো, কিন্তু সেই মাদ্রাসাকে যদি লক্ষ্য করেন, আমাদের সমাজের অনেক অর্থ থাকা সত্ত্বেও আমাদের অনেক ধনী ব্যক্তি
বিল্ডিং তৈরি করা মসজিদের ছাদের জন্য বা যে প্রয়োজন আছে, এই জন্য যারা গ্রামের ধনী ব্যক্তি আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে। তো তোতে নাম গোপন করিল, 500 টাকা দান খাতা যখনই খাবার জন্য এলান করা হয়, হলো, আর আমরা লক্ষ্য করি খাবারটা খাস করে আমরা বেশি এগিয়ে আছি।
তো খাবারের ব্যবস্থা আছে, অবশ্যই আপনারা যাবেন, তবে যখন যাওয়ার সময় ভাববেন তখনই যাবেন। ফাইজাল 100 টাকা, সানিবুল শেখ তিনি 2500 টাকা, হাসিবুর শেখ 1000। কত কষ্ট করে ছেলেকে মানুষ করে, এবং সেই ছেলে দুনিয়ার বুক থেকে যখন মাতা পিতা বিদায় নেয় তখন তার দিকে স্মরণ করে দানের হাত বাড়িয়ে দেয়, মাওলা তুমি তো তোমার রাসূল
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে খোদা তোমার কাছে রাখি আছে বাত, তোমারই দরবারে দান খাতাতে লিখাইল, বেনামিতে অজ্ঞাততে নাম গোপন করিয়া 100 টাকা দান মসজিদ লাগায়া, যে আরো দেখো সত্তর মন্ডল এখানেতে এলো 200 টাকা দান খাতাতে লিখ,
জিজুল তিনি 500, বেনামে 100, ইয়াসিন থেকে 1000, হেরেস্তুল্লাহ তিনি 1200 টাকা, জিনারুল শেখ 500, আসলাম 500, আনিস টাকা দিয়েছেন। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ফীমা আতাইতা, অন্তরে গাঁথতে পারি সেই তৌফিক দান করো, আমিন। আপনাদের সম্মুখে বক্তা সাহেব তিনি চলে এসেছেন।